পরিচয়ের এক যুবতীর দেহ শুক্রবার বারুইপুর পুরসভা সদাব্রত ঘাট সংলগ্ন আট নম্বর ওয়ার্ডে পানা পুকুরের মধ্যে এক মৃতদেহ ভাসতে দেখে স্থানীয়রা। ইতিমধ্যে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে বারুইপুর থানার পুলিশ। এই ঘটনার সঙ্গে কি কোনো রাজনৈতিক যোগ রয়েছে, তারই তদন্তে পুলিশ।
বারুইপুর পুরসভার সদাব্রত ঘাট সংলগ্ন আট নম্বর ওয়ার্ডে পানাপুকুরের মধ্যে দেহ ভাসতে দেখে এলাকার লোকজন। দেহ থেকে গন্ধ বেরোতে থাকায় বারুইপুর থানার পুলিশ এলাকায় গিয়ে দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। যুবতীর দেহের ওপরের অংশে পোশাক থাকলেও নিম্ন অংশ অনাবৃত। দেহে কোনো আঘাত আছে কিনা পুলিশ তাও খতিয়ে দেখছে। অজ্ঞাত পরিচয় মহিলাটির নাম এবং পরিচয় কিছুই পাওয়া যায়নি। সোনারপুরের পর এবার বারুইপুরের এমন ঘটনায় রাজনৈতিক মহলে জল্পনা শুরু হয়েছে। বারবার অজ্ঞাত পরিচয় মহিলাদের অর্ধনগ্ন দেহ উদ্ধার ঘিরে প্রশাসনের ওপরে প্রশ্নচিহ্ন উঠছে।
ওটা আমরা যেটা সকালবেলা একটা ইনফরমেশন পেলাম, ওখানে একটা ডেড বডি মানে ফ্লোটিং কন্ডিশনে আছে। On the basis of that information আমাদের টিম ওখানে গেছিলো, গিয়ে বডিটাকে ওখান থেকে রিকভার করা হয় এবং আমরা ওকে হসপিটালে নিয়ে আসি। এরপরে আমাদের যা প্রসেস আছে পোস্টমর্টম এবং আদার্স এসওপি, সেগুলোকে ফলো করা হবে। এটাই আছে আপাতত।
কি অবস্থায় পাওয়া গেছে, মানে কি মনে হচ্ছে প্রাথমিক?
দেখুন, বডিটা অ্যাপারেন্টলি আমরা দেখে যেটা বুঝতে পারছি, মোর দ্যান টু ডেজ ওটা বিফোর ওখানে আহ, মানে বডিটা পাওয়া গেছে এরকম একটা মনে হচ্ছে যে ডিকম্পোজ কন্ডিশনে আছে এবং ওটা ফিমেল ডেড বডি আছে এবং এজটা আমাদের অ্যাপারেন্টলি মনে হচ্ছে ফর্টি প্লাস হবে। বাকি আমরা তদন্ত করছি, যেহেতু এই আহ, যেটা ইয়ে যেখানে পাওয়া গেছে ওটা ক্যানেলটা আরও অনেকগুলো ক্যানেলের সাথে যুক্ত আছে, যে ক্যানেলগুলো অন্য ডিস্ট্রিক্ট বা পাশের আমাদের যে পুলিশ ডিস্ট্রিক্ট আছে তাদের সাথেও কানেক্টেড আছে। আমরা বিভিন্ন জায়গায় যে থানাগুলো আছে আমাদের আশেপাশে সেগুলোতে খবর পাঠাবো এবং আমাদের যে এসওপি আছে, কোনো ডেড বডি পাওয়া গেলে যে সেটার ব্যাপারে সেগুলোকে ফলো করে ইমিডিয়েটলি বডিটার আইডেন্টিফাই করার চেষ্টা করবো। ফার্দার আমরা পোস্টমর্টমের জন্য পাঠাচ্ছি, কজ অফ ডেথটা তখন অ্যাসার্টেন করা যাবে।
এই বারুইপুরে যিনি বিধায়ক আছেন উনি তো স্পিকার বিধানসভার, তাহলে সাধারণ মানুষের এইটাই চিন্তার ব্যাপার যে স্পিকারের বিধানসভা ক্ষেত্রে যদি এভাবে হত্যালীলা চলতে থাকে তাহলে সমগ্র পশ্চিমবাংলার চেহারা আজকে কী? মানুষ বিচার করবেন এই নির্বাচনের সময়। বছর কুড়ি বাইশের একজন অর্ধনগ্ন অবস্থায় যুবতী মেয়েকে পাওয়া গেছে এখান থেকে। তো বারুইপুর বিধানসভার তো এখানকার স্পিকারের বিধানসভা, এখানে নিরাপত্তা ব্যবস্থা যদি এই হয়, সাধারণ মানুষের নিরাপত্তা আজকে কোথায় গিয়ে পৌঁছেছে পশ্চিমবাংলায়? সাধারণ মানুষ, আমার বাড়ির মেয়ে যদি পড়তে যায় কিভাবে ফিরবে তার নিরাপত্তা রাজ্য সরকার দিতে পারছে না। নির্বাচনের সময় মানুষ বিচার করবেন যে এই অকর্মণ্য সরকারকে রাখা উচিত না এদের প্রত্যাখ্যান করা উচিত।
আপনার নাম?
আমার নাম কমল মিত্র।
বাচ্চাকে সঠিকভাবে বড় করতে। যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, D M I T, dermatographics multiple intelligence test. আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলবো, যেই জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসেবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরও ভালো শাইন করে, আরও ভালো যেন কাজ করে, সেটা সব বাবা মাই চায়। এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, যেই একটা টেস্টের মাধ্যমে, সেই টেস্টটার নাম হচ্ছে D M I T, dermatographics multiple intelligence test. এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট, ইনবর্ন স্ট্রেংথস, বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট, বাচ্চার কোন দিকে ন্যাক আছে, বাচ্চা কিরমভাবে পড়াশোনা করতে চায়, কিরমভাবে লোকের সঙ্গে মিশতে চায়, এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারবো সঠিকভাবে। যদি আমরা এটা জানতে পারি, তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারবো এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে, শুধু পরীক্ষায় নয়, জীবনও সে ভালো করে দাঁড়াবে, যেটা সব বাবা মার ইচ্ছে। হ্যাঁ, আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট, সেই টেস্টটা কি করে হয়। যে টেস্টটার নাম D M I T, dermatographics multiple intelligence test. Saugata, এবার তুমি শুরু করো। আমরা একটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গারপ্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায়। প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব, তারপরে আমরা রাইট হ্যান্ড নেব। এই দুটোরই আমরা ফিঙ্গারপ্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব, সামনে সাইড তিন রকম করে নেব, যাতে করে আমরা অ্যাকুরেট টু অ্যাকুরেট রেজাল্ট পেতে পারি। অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে, কিন্তু সবচেয়ে বেশি অ্যাকুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি। আপনারা দেখতে থাকুন কিরমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গারপ্রিন্টসগুলোকে তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা, যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা, সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে যিনি টোটাল রিপোর্টটার উপর একটা কাউন্সেলিং করেন এবং সেই কাউন্সেলিং একটা entire discussion between the parent and the counsellor হয়, যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ, তার কোথায় এরিয়াস অফ ইমপ্রুভমেন্ট, তার পার্সোনালিটি, তার কি ইচ্ছে অনিচ্ছে, পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে, বিজনেস করবে না চাকরি করবে, চাকরি করলে কোন স্ট্রিমে যাবে, সব কিছু সে কিন্তু বিশদভাবে বাবা মা জানতে পারবে। এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে। Thank you.